আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আমরা এখন আছি মালদ্বীপে। মালদ্বীপে এই যে দেখুন লাইভ কনসার্ট হচ্ছে, প্রতিদিন রাত্রেই ওদের এখানে লাইভ কনসার্ট হয়। এই যে দেখতে পাচ্ছেন লাইভ কনসার্ট। আমরা আছি মাফুশি আইল্যান্ডে। মাফুশি আইল্যান্ডটা মানে অন্য অন্য আইল্যান্ডের থেকে একটু বড় এবং এখানেই বেশিরভাগ পর্যটকরা আসে। এখানে বেশ কয়েকটি হোটেল আছে, এর মধ্যে হচ্ছে আপনার কানি, এরিনা, এই দুইটা হোটেল বেশি আপনার এখানের মধ্যে মানে ভালো বলেন, ফেমাস বলেন এখানকার মধ্যে আর কি, এবং রিজনেবলের মধ্যে ভালো একটা মানে সময় এখানে পার করতে পারবেন আপনারা। তো আপনারা দেখতে পাচ্ছেন সবাই যার যার মতো এনজয় করছে এখানে। ও আরেকটা কথা না বললেই নয়, এখানে সবাই এনজয় করছে বলে আপনারা ভাববেন না যে আসলে তারা কি আসলে আপনার কেউ অ্যালকোহল নিছে কি না বা আসলে কেউ এডিক্টেড এখানে আছে কি না। না, এখানে আসলে কেউ এডিক্টেড নেই, কেউ এখানে অ্যালকোহল নিতে পারে না, এটা মুসলিম কান্ট্রি। তো মুসলিম কান্ট্রির সুবাদেই এখানে যারা আছে ওরা স্থানীয়রা, তারা সবাই আসলে খুব মানে আপনারা কনজার্ভ মাইন্ডেড বললেন বা যেটা আমরা হচ্ছে আমাদের দেশে দেখি আপনার হিজাব পরা, ওরা আসলে সবাই হিজাব পরে, সবাই ওদের মতো করেই চলে। তো ফরেনাররা যারা থাকে বা আসে তারা তো তাদের নিজস্ব একটা কালচার আছে, ওদের নিজস্ব একটা পোশাক আছে, তারা তাদের মতো করে চলে। কিন্তু এখানে কেউই আপনার মানে ওপেনলি বলেন বা বিচে বলেন বা হোটেলেই বলেন, ওরা কেউ অ্যালকোহল ওরা মানে কেউ নিতে পারে না। অ্যালকোহল নেওয়ার জন্য ওদের আলাদাভাবে বার আছে, সেই বারটাও আপনার হচ্ছে সমুদ্রে, মানে হচ্ছে আপনাকে শিপে করে যেতে হবে, ওদের শিপের মধ্যে বার, এবং শিপে আপনার ওইখানে আপনার ড্রিঙ্ক করে দেন ওইখান থেকে আসতে হবে। আপনি চাইলেই ওদের বিচে বসে ড্রিঙ্ক করতে পারবেন না, চাইলেই আপনার হোটেলে বসে ড্রিঙ্ক করতে পারবেন না, যেখানে সেখানে আপনারা ড্রিঙ্ক করতে পারবেন না। এইটা আমার মালদ্বীপে খুব ভালো লাগছে দেখে যে আসলে জায়গাটা হচ্ছে আপনার জন্য সেফ, কোনো মানে অসুবিধা বা ভয়ের কোনো কারণ নেই, বা আমরা যেরকম ভাবি ওরকম কোনো কিছু না। এই যে দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে আপনার আতশবাতি হচ্ছে এবং বেশ কিছুক্ষণই এই আতশবাতি চলবে। আতশবাতি চলার পরে মানে এরপর যে যার মতো আসলে এখানে অনেকক্ষণই থাকে, আপনার অনেকক্ষণই আত মানে লাইভ কনসার্টটা হয়। লাইভ কনসার্ট হওয়ার পরে আপনার এই যে আতশবাতিটা অনেকক্ষণ হয়, সবাই দেখতেছে, যার যার মতো এনজয় করতেছে। মানে এখানে যে জিনিসটা আসলে আমরা ভয় পাই যে অ্যালকোহল করে কেউ আবার উল্টাপাল্টা কোনো কিছু করলো কিনা বা কিছু হইলো কিনা, না, কোনো কিছুই হবে না, আপনারা সবাই সেফ থাকবেন এখানে। খুবই সুন্দর, খুবই সুন্দর প্লেস এবং খুবই সুন্দর ওদের সিস্টেম, যেটা আমাকে খুবই মুগ্ধ করছে।
এখানে গিয়ে আমি বুঝতে পারছি যে না, আসলে এই জিনিসটা আসলে সেফ। যার যার নিজস্ব কালচারের নিজস্ব পোশাক থাকতে পারে, সেটা হচ্ছে আলাদা কথা, কিন্তু ওদের যে নিজস্ব পোশাক, আপনার হিজাব পরা বা যেটা, সেটা আসলে খুবই ভালো। এবং যেটা আমার আরও বেশি ভালো লাগছে যে অ্যালকোহল আপনার ওপেন না, এবং ওপেন না বিধায় মানে একটা নির্দিষ্ট জায়গায় আপনি গিয়ে অ্যালকোহলটা করতে হবে এবং আপনি সুস্থ অবস্থায় আবার ফিরে আসতে হবে, আপনি অসুস্থ অবস্থায় ওখান থেকে ব্যাক করতে পারবেন না। তো এই তো, ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য, আমাদের জন্য দোয়া করবেন আর উপভোগ করতে থাকুন সম্পূর্ণ ভিডিওটুকু। আল্লাহ হাফিজ।